জয়পুরহাটের পাঁচবিবিতে পানিফল চাষে লাভবান কৃষক। জয়পুরহাট থেকে মফিজুল ইসলামের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার কৃষকদের মাঝে দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে পানিফল চাষ। খরচ কম, লাভ বেশি হওয়ায় অন্যান্য ফসল চাষাবাদের পাশাপাশি পানিফল চাষে কৃষকের মাঝে আগ্রহ বাড়ছে। জলাবদ্ধ পতিত জমি, খাল, বিল ও ছোট আকারের পুকুরে সুস্বাদু এসব পানিফল চাষ করা হয়। উপজেলা কৃষি বিভাগ ও কৃষকরা জানান, আষাঢ় শ্রাবণ মাসে পানিফল চাষ করতে হয়। আশ্বিন মাস থেকে ফল দেওয়া শুরু হলেও মাঘ মাস পর্যন্ত উৎপাদন হয়। পানিফল দেখতে মানুষের হৃৎপিণ্ড বা ত্রিভুজের মতো। এর ভিতরের শাঁসগুলো সাদা নরম হয়। পানিফল কাঁচা অথবা সিদ্ধ উভয় অবস্থাতেই খাওয়া যায়। কৃষকরা বলেন, ধান, পাট, গম, ভুট্টা সহ বিভিন্ন সবজি চাষে যত খরচ হয়, পানিফল চাষে তেমন খরচ হয় না। খরচ কম, লাভ বেশি হওয়ায় এলাকার অনেক কৃষক নিচু জমিতে পানিফল চাষ শুরু করেছেন। পাঁচবিবি উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ মোহাম্মদ লুৎফর রহমান বলেন, উপজেলায় এবছর প্রায় 3 হেক্টর জমিতে পানিফল চাষ করা হয়েছে। অন্যান্য ফসল চাষাবাদের তুলনায় পানিফল চাষে কীটনাশক, সার ও শ্রমিক খরচ কম বলেও এজন্য তিনি কৃষকদেরকে পানিফল চাষে আগ্রহী হবার আহ্বান জানান।
জানান তিনি।
Sheikh Nasir, news desk, Sarabangla Sangbad, Dhaka.